আমরা দ্রুত এক পথচারী আমাদেরকে ফোন দেয়, আমরা দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত হই। উপস্থিত হয়ে জানতে পারলাম যে এখানে একটা এরফান গ্রুপের একটা ট্রাক যেটা চাঁপাইনবাবগঞ্জ থেকে ছেড়ে আসতেছিল, তার ডান পাশের চাকা পাংচার হয়ে গেছে। সে পাংচারকৃত চাকাটা পরিবর্তন করার সময় একই গামী সোহা পরিবহনের একটি বাস, সোহা পরিবহনের বাস যেটা একই গামী, সেই বাসটা বেপরোয়াভাবে এসে যে চেস করতেছিল ড্রাইভার এবং হেল্পার মিলে, হেল্পারটাকে চাপা দেয় এবং ড্রাইভারটাকে চাপা দেয়। ঘটনাস্থলে হেল্পারটা মারা যায় এবং ড্রাইভারটা গুরুতর আহত হলে স্থানীয় জনসাধারণের সহযোগিতায় আমরা নাটোর মেডিকেলে, নাটোর সদর হাসপাতালে প্রেরণ করি। আচ্ছা, আমরা ধারণা করতেছি যেহেতু এটা চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছে, এটা চাঁপাইয়েরই ড্রাইভার হবে। জি। এখন গাজীপুর বিলে রয়েছে।